আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইফতেখার রহমান স্মার্ট উদ্যোক্তা থেকে আজকে আরেকটি সেল আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমাদের এই চোদ্দ লিটার দুধ দহন মেশিনটি চুয়াডাঙ্গার জীবননগর থানাতে মোহাম্মদ আব্দুল আল মামুন ভাই পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করেন। আমরা এই প্রোডাক্টটি চোদ্দ লিটার দুধ দহন মেশিনটি তাকে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি এবং তিনি যখন প্রোডাক্টটি রিসিভ করে তখন প্রোডাক্টটি দেখে নেওয়ার তিনি সুযোগ পাচ্ছেন। চলুন আমরা প্রোডাক্টটি ডেলিভারি করার ভিডিওটি দেখে নেই।
আমাদের ডেলিভারি ম্যান চুয়াডাঙ্গার জীবননগরে আব্দুল আল মামুন ভাইয়ের বাসায় আমাদের চোদ্দ লিটার দুধ দহন মেশিনটি পৌঁছে দিয়ে তাকে দেখে নেওয়ার অনুমতি দেন। আব্দুল আল মামুন ভাই ডেলিভারি ম্যানের সামনে আমাদের চোদ্দ লিটার দুধ দহন মেশিনটি খুলে প্রত্যেকটি অংশ দেখে নিচ্ছেন। তিনি প্রথমে ঢাকনাটি খুলে রাখলেন, এরপরে আমাদের তাকে দেওয়া মেমোটি খুললেন, এরপর চার্জারটি রাখলেন, এরপর চারটি সেকশন হেড তিনি বের করতেছেন। এরপর আব্দুল আল মামুন ভাই মোটর বক্সটি বের করলেন, তারপর তিনি ব্রাশটি বের করলেন। এর মধ্যে আমাদের দুই ধরনের ব্রাশ দেওয়া থাকে, দুই ধরনের ব্রাশই তিনি বের করলেন। এখন তিনি মোটর বক্সটি খুলে দেখতেছেন মোটর বক্সটি ঠিকঠাক আছে কিনা। সবকিছু চেক করার পরে আব্দুল আল মামুন ভাই আমাদের ডেলিভারি ম্যানকে চোদ্দ লিটার দুধ দোহন মেশিনের দাম পরিশোধ করেন।
এতক্ষণ দেখলেন চুয়াডাঙ্গার জীবননগরে আমাদের চোদ্দ লিটার দুধ দহন মেশিনটির ডেলিভারির ভিডিও। আমাদের ঠিকানা বগুড়া সদর, জামিলনগর, জিন্নার মোড়। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি নেওয়ার সময় আপনারাও আল মামুন ভাইয়ের মতো প্রোডাক্টটি দেখে শুনে বুঝে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারছেন। আমরা এই মেশিনটির সাথে মোটরের আঠারো মাসের গ্যারান্টি দিয়ে থাকছি। এই মেশিনটি নিয়ে আপনারা আপনাদের দুধ দহনকে আরো সহজ করতে পারেন। মেশিনটি অর্ডার দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।